বিসমিল্লাহির রহমান রহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মূল্য ছাড়, মূল্য ছাড়, মূল্য ছাড়, গরুর গোশে অভাবনীয় মূল্য ছাড়, মূল্য ছাড়। জি হ্যাঁ,
শুক্রবার সকালে গরুর গোশে পাবেন অভাবনীয় মূল্য ছাড়। চলে আসুন শুক্রবার সকালে গয়রা আব্দুলের মোড়ে চাচা ভাইপোর গোশের দোকানে।
এখানে তরতাজা দেশি গরুর গোশ পাবেন প্রতি কেজি মাত্র ছয়শো বিশ টাকায়, মাত্র ছয়শত বিশ টাকায়।
হ্যাঁ ভাই, প্রতি শুক্রবার প্রতি কেজি গরুর গোশ পাবেন মাত্র ছয়শো বিশ টাকায়। চলে আসুন শুক্রবার সকালে গয়রা আব্দুলের মোড়ে চাচা ভাইপোর গোশের দোকানে।
যদি সুস্থ সবল থাকতে চান তাহলে তরতাজা ফ্রেশ দেশি গরুর গোশ একটু বেশি করেই খান।
কোথায় পাবেন তরতাজা গরুর গোশ?
চলে আসুন শুক্রবার সকালে, শুক্রবার সকালে চলে আসুন গয়রা আব্দুলের মোড়ে চাচা ভাইপোর গোশের দোকানে।
এখানে শুক্রবার সকালে জবহ করা হয় সুস্থ সবল তরতাজা গরু।
আর প্রতি কেজি গরুর গোশের মূল্য থাকবে মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শত বিশ টাকা। তাই তো সকাল সকাল চলে আসুন আগামী শুক্রবার গয়রা আব্দুলের মোড়ে চাচা ভাইপোর গোশের দোকানে।
আর হ্যাঁ, গয়রা আব্দুলের মোড়ে চাচা ভাইপোর গোশের দোকানে বিবাহ, জন্মদিন, সুন্নতে খতনা সহ যাবতীয় অনুষ্ঠানের জন্য গরুর গোশের অর্ডার নেওয়া হয়।
Mobile number zero one seven eight seven one seven zero three zero five.
সবাইকে আন্তরিক ধন্যবাদ।